ইউটিউব চ্যানেলে এক্ষুনি একটা ভিডিও আপলোড করেছি যেটার নাম পরাগের রেণু। গল্পটা একদমই অন্যরকম, নতুন ধরনের চরিত্রের উপরে লেখা। প্লিজ একটু দেখবেন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। সামনে আরও আরও অনেক গল্প নিয়ে আসছি এবং তার সাথে আপনাদের যারা হিন্দি ভাষী তাদের জন্য বলছি, আমাদের হিন্দিতেও শর্ট ফিল্ম প্রচুর আসছে, সমস্ত কিছুর কাজ চলছে, একটু ধৈর্য ধরুন। আর আজকের যে শর্ট ফিল্মটা সেটা কেমন হয়েছে দেখে আমাকে প্লিজ প্লিজ কমেন্টে লিখবেন। তার কারণ হচ্ছে যে এটা একটু বিভিন্ন চরিত্রের উপর তো কাজ করছি, তো এটা একটু অন্যরকম চরিত্রে অন্যরকম একটু স্ক্রিপ্টিং করেছি এবং আমি আর পলাশ একটু একটু অন্যরকম কিছু ভেবে অভিনয়টা করেছি। চরিত্রটা কতটা করতে পেরেছি দুজনে মিলে, কেমন লেগেছে আমাদেরকে একটু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন, সবাইকে বলুন দেখবার জন্য, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে, লাইক দিন, কমেন্টস লিখবেন। আর বারবারই বললাম যে এটা একটু স্পেশাল স্টোরি, যদি সবাই দেখেন তো ভালো লাগবে, একদম ডিফারেন্ট স্টোরি একটা।